আমাদের টাইম সিস্টেম অনুসারে, মানে আপনি যদি 2 আওয়ার্সের জন্য বুক করেন তাহলে হচ্ছে 450, 3 আওয়ার্সের জন্য বর্তমানে 500, আর কেউ যদি 24 ঘন্টার জন্য রুম নিতে চায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 850 রুপিস হচ্ছে রুম রেন্ট।
এখানে কিন্তু কাপলদের অ্যালাউ আছে, কিন্তু 18 বছর হতে হবে। মানে দুটো বালিশ রয়েছে প্রিয় বন্ধুরা, দেখলে কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তার পাশাপাশি কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন প্রিয় বন্ধুরা, ঠিক আছে। বাথরুমটা দেখো, রিসোর্টের সামনে কিন্তু এরকম গঙ্গা রয়েছে। দেখো প্রিয় বন্ধুরা, দারুণ একটা পরিবেশ, অসাধারণ সুন্দর।
আর এই সাইডটা
ওই দেখো সামনে দেখতে পাচ্ছ, দূরে দূরে তোমরা লক্ষ্য করো, ওই সামনে হচ্ছে মুকুন্দনগর, ঠিক আছে। আর ঠিক এই পাশ দিয়ে গেলে হচ্ছে তোমার গৌরনগরের ঘাট। কেমন আছে বলো? কি হয়েছে এটা? কি ব্যাপারটা কি এটা? কি জানো? কাউকে দেখছি না তো। প্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে কি, মুকুন্দনগর এসেছিলাম, তো হঠাৎ করেই মুকুন্দনগর থেকে যখন আমরা গৌরনগর ঘাট দিয়ে যাচ্ছিলাম, মানে ওদিক দিয়ে হয়ে চাকদা দিয়ে বাড়ি যাবো, তো হঠাৎ করেই দেখতে পাচ্ছি এখানে বেশ সুন্দর একটি মন্দির, কিন্তু আগে কখনো দেখিনি। বেশ ভালো লাগলো, কিন্তু এখন কাউকে দাদা ভালো আছে তো?
আরে হ্যাঁ স্যার, Welcome sir, ভালো আছি।
আচ্ছা বলছি দাদা, এখানে কি বিষয়টা কি, এখানে কিছু বলতে পারো তুমি?
আপনি অবশ্যই বলবো, এর ভিতরে আসুন, অবশ্যই আসেন
প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগলো দাদার সঙ্গে দেখা হয়। আমি তো ভাবতে পারিনি যে এখানে কেউ আছে বা এরকম বিষয়।
আসেন।
আই সাবাস, দারুণ সুন্দর জায়গা প্রিয় বন্ধুরা। সামনেই মা রয়েছে, জগন্নাথ দেব রয়েছে, শিব রয়েছে। ভাই প্রণাম না করলে হয় বলো? যাই হোক, আগে ঠাকুর প্রণাম, তারপরে বাদ বাকি কথা। প্রিয় বন্ধুরা চলো কথা পড়া হবে, আগে ঠাকুর দর্শন করো, ঠিক আছে? দেখো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ মা কালী রয়েছে, পাশে রয়েছে শিব ঠাকুর, তার পাশে রয়েছে জগন্নাথ দেব। প্রিয় বন্ধুরা, ঠিক এই মন্দিরের পাশেই দেখো শনিদেব আর বাল হনুমান রয়েছে এখানে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, মোটামুটি তো ঠাকুর দর্শন করলাম, তোমাদেরও দেখালাম।
হ্যাঁ,
তো বিষয়টা কি, সত্যি বলছি, দারুণ একটা প্লেস, গঙ্গার পাশে এত সুন্দর একটা জায়গা, দারুণ মনোরম পরিবেশ। আচ্ছা দাদা বলো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে তন্ময় সরকার, আর আমি এখানকার এই রিসর্টের একদম স্টাফ।
আচ্ছা একদম একদম। তো দাদার কাছ থেকে আমরা ডিটেলসটা জানবো।
আমাদের হচ্ছে এটা স্বপ্নাদিষ্ট দেবালয় ট্রাস্টের আন্ডারে জগন্নাথ মন্দির রথযাত্রা দিন উদ্বোধন হয়েছে। আর এই মন্দিরের ঠাকুর প্রচণ্ড জাগ্রত, আপনারা প্রত্যেকেই আসবেন। পাশাপাশি আমাদের এই একটা রিসর্টও হয়েছে, রিসর্টটার নাম হচ্ছে প্রিমিয়ার গ্যাঞ্জেস ভিউ resort. আপনি দেখাতে বলবো স্যারকে যে সামনেই কিন্তু গঙ্গা রয়েছে,
একদম প্রিয় বন্ধুরা, সামনেই গঙ্গা।
এখান দিয়ে লঞ্চ পরিষেবাও রয়েছে।
দেখো একদম ঠিক রিসোর্টের সামনে কিন্তু এরকম গঙ্গা রয়েছে। দেখো প্রিয় বন্ধুরা, দারুণ একটা পরিবেশ, অসাধারণ সুন্দর।
আর এই সাইডটা
ওই দেখো সামনে দেখতে পাচ্ছ, দূরে একটু যদি তোমরা লক্ষ্য করো, ওই সামনে হচ্ছে মুকুন্দনগর, ঠিক আছে। আর ঠিক এই পাশ দিয়ে গেলে হচ্ছে তোমার গৌরনগরের ঘাট, আর এই সামনে হচ্ছে গঙ্গা। ভাই অপূর্ব সুন্দর। আর এই হচ্ছে সামনের ভিউ, দাদা দাঁড়িয়ে আছে। চলো এবার আস্তে আস্তে যাই সামনের দিকে, আর তোমাদের দেখাই কি কি আছে। তোমাদের একটু যদি আমি দেখাই প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখো এখানে রয়েছে একটা ট্রেন। তুমি আসলে কিন্তু এটা যদিও চলবে না, যাই হোক একটু মজা করছি। একদম বুলেট ট্রেনের মতো ডিজাইন করেছে। এগুলো কিন্তু বসার জন্য, বসে খাওয়ার জন্য তৈরি করছে। এখনও পুরোপুরি হয়নি, হয়ে উঠে পারেনি, ঠিক আছে। এ হচ্ছে ভেতরটা ঠিক এরকম। আর এখানে ছোট দেখো সুইমিং পুল রয়েছে, যারা এখানে আসবে ভাবছো লেট করো না, চলে আসো। একদম উইকেন্ডের জন্য কিন্তু দারুণ একটা জায়গা।
এটা মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে ক্লিয়ার হয়ে আমাদের পুরোপুরি রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা মাশরুম রয়েছে,
দেখো এই দেখো, এদিক দিয়ে নামতে পারবে তুমি জলে স্নান করার জন্য। ওরে ভাই এত খাড়া কেন? তো প্রিয় বন্ধু দেখো, এটা হচ্ছে সুইমিং পুল, এখন অফ আছে, ঠিক আছে। খুব শীঘ্রই এটা ঠিক করবে। কিন্তু দেখো এই যে ভাই, আমার তো ভয় করছে প্রিয় বন্ধুরা, নামলে উঠতে পারবো তো, এরকম খাড়া। যাই হোক চলো, বেশ ভালো। আর সামনে এই যে ঠিক এরকম একটা মডেল রয়েছে বসার জন্য, এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি প্রিয় বন্ধুরা। আর এখানে দেখো প্রিয় বন্ধুরা, মাছ হা করে আছে, ভয় নেই, তোমাকে খাবে না, তুমি এখানে বসে খাবে, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, দেখো এই যে ভেতরটা। তো চলো এবার তোমাদের দেখাবো এই রিসোর্টের রুমগুলো। তো চলো প্রিয় বন্ধুরা, তোমাদের এখন রিসোর্টের রুমগুলো একটু দেখাই। চলো খুলে ফেলি, খুল যা সিম সিম, এরকম হালকা করে ধাক্কা দিলে খুলে যাবে। এ হচ্ছে একদম ভেতরটা, ওপরে একটা হোয়াইট কালারের ফ্যান রয়েছে, দুটো বালিশ রয়েছে প্রিয় বন্ধুরা, দেখলে কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তার পাশাপাশি কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এর যে সামনে আয়না রয়েছে, আমাকে দেখতে পাচ্ছ তোমরা, আমি কথা বলছি। যাক পাকামো বেশি করে ফেলছি আমি, যাই হোক। এই যে দেখো বাথরুমটা তোমাদের দেখাই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন প্রিয় বন্ধুরা, ঠিক আছে। বাথরুমটা দেখো। তো দেখো আমি শুধু তোমাদের একটা রুম দেখালাম, তিনটে রুম টোটালি এখন ওপেনিং আছে প্রিয় বন্ধুরা, ঠিক আছে।
একবার করে দেখে।
দেখো সবগুলো রুমই তোমাদের দেখে যাই। এই দেখো এই রুমটা এইরকম দুটো চেয়ার বাঁধা রয়েছে, সামনে খাট রয়েছে, এখানে ঠিক আয়না রয়েছে। আর এই দাঁড়াও দেখো প্রতিটাই তোমার বাথরুমগুলো একই রকম, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা চলো 3 নম্বর রুমটা একটু খুলে দেখাই তোমাদের।
ওয়াও, দারুণ, ये क्या सीन है। তো দেখো ভাই, এখানে তোমাদের বলেছি তিনটে রুম বর্তমান ওপেনিং আছে। 3 নম্বর রুমের মধ্যে এটা হচ্ছে লাস্ট রুম। এই রুমটার মধ্যে যত সম্ভব বার্থডে সেলিব্রেশন করেছে, তার জন্য এত সুন্দরভাবে ডেকোরেট করা আছে। আর প্রিয় বন্ধুরা, যারা ভাবছো আসবে কি আসবে না, একদম লেট করো না, ঠিক আছে, চলে আসো। এখানে কিন্তু কাপলদের অ্যালাউ আছে, কিন্তু 18 বছর হতে হবে, মানে 18 ইয়ার্স ওল্ড হতে হবে। তার পাশাপাশি থাকতে হবে তোমার আধার কার্ড, ঠিক আছে। চলো তো প্রিয় বন্ধুরা, সবই তো দেখানো হলো। এবার যে মেন বিষয়টা সেটা তোমাদের একটু বলি। এই যে রুমটা দেখতে পাচ্ছ না প্রিয় বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে যে মন্দিরে তোমাদের দেখালাম মন্দিরটা, এই মন্দিরের প্রসাদী রুম এটা। এই যে দেখো, এটা হচ্ছে প্রসাদী রুম। তার পাশাপাশি এখানে কিন্তু রয়েছে রিসেপশন। তো এখানেই তোমার সব কাজ আগে সারতে হবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, তোমার তো মোটামুটি এখানকার সবকিছু দেখালাম, রুম দেখালাম, তার পাশাপাশি খাবার যে জায়গাগুলো কত সুন্দরভাবে ডেকোরেট করা আছে তোমরা দেখলে। আর তার পাশাপাশি মন্দিরও রয়েছে। আর সামনেই কিন্তু রয়েছে তোমার পিকনিকের সিজন, মানে এখন শীতকাল, এখন তো পিকনিক চলবে ভরপুর এই সিজনটা।
হ্যাঁ
আর পিকনিকের জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। দাদা তুমি যদি একটু রেটটা বলতে, এখানে যারা রুম রয়েছে রুমগুলো রেট যদি জানতে চায় প্রিয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের এখন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাদের 3টে রুম অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, 3টে রুমের মধ্যে হচ্ছে আমাদের টাইম সিস্টেম অনুসারে, মানে আপনি যদি 2 আওয়ার্সের জন্য বুক করেন তাহলে হচ্ছে 450, 3 আওয়ার্সের জন্য বর্তমানে 500, আর কেউ যদি 24 ঘন্টার জন্য রুম নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 850 রুপিস হচ্ছে রুম রেন্ট। এবং উপরে দুটো ঘর হচ্ছে পিকনিক সেট আপ করে আমরা 10 দিনের মধ্যে রেডি করে ফেলবো, তার জন্য প্রাইসটা হচ্ছে 1050 টাকা উইথ ইলেকট্রিসিটি।
আচ্ছা
ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তো শুনলাম।
হ্যাঁ, আসবে কি করে?
এবার এখানে আসবে কি করে, বিষয়টা তো এই জায়গায় না, এত কিছু দেখালাম, এত কিছু জানালে তুমি, সবকিছু তো বৃথা তুমি যদি এখানে না আসতে পারে।
অবশ্যই, হ্যাঁ
এবার কি করে আসবে আমার প্রিয় বন্ধুরা অবশ্যই বলে দাও।
অবশ্যই। হ্যাঁ, প্রথমত হচ্ছে আপনি নিয়ারেস্ট হচ্ছে কৃষ্ণনগর শিয়ালদা লোকাল যদি ধরেন তাহলে চাকদা কিংবা পায়রাডাঙ্গা স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো করে আমাদের মিনিট 20-র পথ, বলবেন মুকুন্দনগর ঘাটে যাব বা পান্ডের মন্দির, এখানকার নিয়ারেস্ট লোকেশন সামনেই রয়েছে পান্ডের মন্দির, ওখান থেকে একটুখানি আসলে আমরা এখান থেকে পিক আপ করে নেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে ঘুরিয়ে এত সুন্দর ভাবে দেখানোর জন্য।
বেশ, হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, তোমাদের সব কিছু শুনলে ডিটেলসটা দাদার কাছ থেকে, আর আমি দেখালাম যতটা পেরেছি। আমি জানি না ভিডিওতে কতটা কি তোমাদের দেখাতে পেরেছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে এখানকার ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে আসতে কিন্তু অবশ্যই ভুলো না, বিশেষ করে কাপল যারা আছে, ঠিক আছে। Tata, love you all.